হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, একদম ঝলমলে সকালে দারুণ রোদ উঠেছে, আর এইরকম ভালো ওয়েদারে একটা ভালো ভিডিও ভালো ভিডিও নিয়ে কিন্তু অনির্বাণ চলে এসছে। মানে তোমরা জানো যে অনির্বাণের ভিডিও মানে ভালো ভিডিও। ভালো ভিডিও দেখতে হলে কিন্তু অনির্বাণকে ফলো করতে হবে, অনির্বাণের চ্যানেলের সাথে থাকতে হবে, ঠিক আছে? তো সেরকম একটা ভালো ভিডিও আজকে হতে চলেছে। আর আজকে এই যে ভিডিও হতে চলেছে, এটা কিন্তু একদম তোমাদের তোমাদেরই হাই ডিমান্ড ছিল যে এই টপিকে আমি একটা ভিডিও করি। এতক্ষণ থাম্বনেল টাইটেল দেখে নিয়েছো, দেখেই তোমরা ক্লিক করেছো, আলাদা করে আর কিছু বলছি না। এবার যেই গাছটা নিয়ে কথা হতে চলেছে সেটা হচ্ছে গন্ধরাজ। গন্ধরাজ একটা কি বলে, একটা মুডি গাছ আমি বলতে পারি গন্ধরাজকে। কেন মুডি গাছ বলি? কারণ দেখবে কারুর কারুর গন্ধরাজ আছে যেখানে অগণিত ফুল হয়, কারুর কারুর গন্ধরাজ সেম গাছ সেম পরিচর্যা কিন্তু ফুলই হয় না। মানে এটা একটা এমন একটা ফুল, মানে ও কি করবে সেটা ও নিজেই ডিসাইড করে, কিন্তু যাতে ওর মুড ভালো থাকে, যাতে ও বেশি বেশি ফুল দেয়, যাতে ও ভালো থাকে, হাসি খুশি থাকে, সেই ব্যবস্থাটা আমাদের করতে হবে। তাহলেই আমাদের গন্ধরাজ গাছে কিন্তু আসবে প্রচুর ফুল। গন্ধরাজ গাছ বলতে গেলে একদম সহজ প্রজাতির একটা গাছ, বেশি ঝামেলা এর কিছু হয় না, কিছু লাগে না। তো আমার কাছে যেই গন্ধরাজ গাছটা আছে, এই এই হচ্ছে আমার গন্ধরাজের গাছ। অলরেডি দেখতে পাচ্ছ ফুল, মানে কুড়ি কুড়িও কিন্তু চলে এসেছে, দেখো ফুলের কুড়ি কিন্তু চলে এসেছে। তো এই গাছে আজকে হবে পরিচর্যা কি করতে হবে নিশ্চয়ই তোমাদের কাছে গন্ধরাজ গাছ আছে। আর যাদের কাছে গন্ধরাজ গাছ নেই, এখন হচ্ছে আইডিয়াল সময় যখন তোমরা গন্ধরাজের একটা গাছ তোমাদের বাগানের জন্য নিয়ে আসবে। গন্ধরাজের বিভিন্ন ভ্যারাইটি এখন মার্কেটে অ্যাভেলেবেল আছে, ছোট বড়, দেশি বিদেশি, থাই ভ্যারাইটি, ঠিক আছে, আবার ডোয়ার্ফ ভ্যারাইটি, যেটা তোমাদের পছন্দ সেটা আনতে পারো, ঠিক আছে। এই গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ডাল কেটে করা, ডাল কেটে আমি গাছটা করেছিলাম। আজকে বর্তমানে গাছের কন্ডিশন এরকম আছে, গাছটা নিচে রাখি। তো এখন গন্ধরাজ গাছে কি পরিচর্যা করতে হবে না করতে হবে এটা নিয়ে আজকে কথা হবে, টোটাল আলোচনা হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা দেখলে যাবতীয় ইনফরমেশান তোমরা কিন্তু আজকে ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তার জন্য কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, স্কিপ করো না। স্কিপ অনেকে স্কিপ করছো, অনেকে স্কিপ করে পরে এমন প্রশ্ন আমাকে জিজ্ঞেস করছো যার উত্তর আমি অলরেডি ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি। একটু মন দিয়ে রাখো। আর মানে একটা জিনিস হয়তো তোমরা লক্ষ্য করেছো, ইদানিং আমি আমার ভিডিও লেন্থ বেশি লম্বা করি না, কারণ অনেকে বলেছো যে অনির্বাণ একটুখানি ছোটো ভিডিও বানাও। হ্যাঁ, আমিও পরে ভেবে দেখেছি, হ্যাঁ ছোটো ক্রিস ভিডিও থাকবে, দেখতে তোমাদের ভালো লাগবে। তো সেরকমই একদম ছোট্ট ভিডিও আজকে হতে চলেছে।
ক্রিস্পি, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। কিন্তু ভিডিও শুরু করার আগে একটাই ছোট্ট রিকোয়েস্ট থাকবে, ভিডিও দেখার পর যদি মনে হয় হ্যাঁ ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করো। এরকম ভিডিও কিন্তু আমি তিনশো পঁয়ষট্টি দিন রোজ সকাল এগারোটা তোমাদের জন্য নিয়ে আসি, ঠিক আছে? এই একটা ছোট্ট অনুরোধ থাকলো। তো চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আমার যেই গন্ধরাজ গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একদম দেশি ভ্যারাইটি, কোনো হাইব্রিড না, একদম দেশি ভ্যারাইটির গন্ধরাজ। আর গন্ধরাজ গাছ বলো বা যাবতীয় গরমে যেসব গাছে ফুল হয়, তাদের একটাই মানে টার্গেট থাকে যে গরম পড়লেই ফুল দেওয়া শুরু করব। এই গাছটাও যদি দেখো, এই গাছটাও যদি দেখো, এখানে কিন্তু অলরেডি মানে কুড়ি চলে এসেছে, ঠিক আছে? অলরেডি কিন্তু কুড়ি চলে এসেছে, দেখতে পাচ্ছ একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। এবার ব্যাপার হচ্ছে যদি তোমরা গাছটাকে এখন সঠিক পরিচর্যা না করো, এই কুড়ির সংখ্যা বাড়বে না, ঠিক আছে? এই চারটে, পাঁচটা, ছটা হয়েই এখানেই কিন্তু ইতি গজ হয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের কি দরকার? আমাদের কন্টিনিউয়াস ফুল দরকার, কন্টিনিউয়াস যাতে এই গাছে ফুল হয় সেই ব্যবস্থা আমাদের করতে হবে। তার জন্য কি করতে হয়, গন্ধরাজ গাছ বাকি গাছেদের থেকে একদমই আলাদা নয়, একেও আমাদের সেম ট্রিটমেন্ট, সেম ব্যবস্থাপনা এদের দিতে হবে। কি করতে হবে? নাম্বার ওয়ান, একে তুলে দেখবো আমরা যে রুট বাউন্ড হয়েছে নাকি। রুট বাউন্ড যদি হয়ে থাকে অবশ্যই একে রুট পুনিং করতে হবে, পুনিং করে আবার বড় জায়গায় বসাতে হবে বা মাটি ঝরিয়ে আবার এই টবেই বসাতে পারো, ঠিক আছে? নাম্বার টু যেটা করতে হবে তোমাদের, অবশ্যই কাটিং। মানে গাছটা দেখলেই তোমরা বুঝতে পারছো যে কোনো ডাল লম্বা হয়েছে, কোনো ডাল বেঁটে আছে, এই রকম করলে কিন্তু হবে না, একটা নির্দিষ্ট লেভেলে রাখতে হবে। আর নতুন পাতা লাগবে আমার, ঠিক আছে? পুরোনো পাতায় হবে না, নতুন পাতা লাগবে, নতুন ব্রাঞ্চ লাগবে, সেখানেই তো আসবে প্রচুর প্রচুর ফুল, বোঝা গেছে? এটা হলো নাম্বার থ্রি। অবশ্যই আমরা নতুন কিছু খাবার, নতুন কিছু মাটি, নতুন সার আমরা অ্যাড করব, ঠিক আছে? তার সাথে কিছু এক্সট্রা জিনিসপত্র আমি বলবো যেগুলো তোমাদের করলে গাছে কিন্তু ফুলের সংখ্যা বাড়বে। একদম সহজ। এই এক দুই তিন করে আমরা এবার শুরু করব গাছে কি পরিচর্যা করতে হবে না করতে হবে। প্রথমেই তোমাদের যে পয়েন্টটা বললাম সেটা হচ্ছে গাছটা রুট বাউন্ড হয়েছে নাকি এটা দেখতে হবে। এটা দেখবো কি করে? অবশ্যই গাছটাকে তুলে দেখবো, ঠিক আছে? ওপর থেকে কখনোই তুমি বুঝবে না রুট বাউন্ড হয়েছে কি হয়নি। দেখো গাছ যদি তোমার ভালো থাকে, মানে টব যদি তোমাদের ভালো হয় আর মাটি যদি ঠিকঠাক থাকে, তোমরা কিন্তু খুব ইজিলি গাছটাকে বার করতে পারো। দেখো আমি গাছটাকে শুইয়ে দিলাম, শুইয়ে দিয়ে যদি আমি গোড়াটা ধরে টানি না, এরকম বেরিয়ে আসবে। যদি তোমাদের দেখাই, এখনও সেরকমভাবে একদম ভয়ানক রুট বাউন্ড কিন্তু এই গাছটায় হয়নি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো আমি কি করব, আমি এই গাছটার রুট কাটবো না, ঠিক আছে? এই গাছটা আমি রুট কাটবো না, কারণ সেই রকম হেভিলি রুট বাউন্ড কিন্তু এর হয়নি, ঠিক আছে? তার পরিবর্তে কি পরিচর্যা করছি এবার তোমরা দেখতে থাকো। দেখো এই হচ্ছে আমার গাছ। এবার যেটা করতে হবে, যেটা তোমাদের বললাম, যেহেতু গাছটা কমপ্লিটলি রুট বাউন্ড হয়নি, তার একটাই কারণ হচ্ছে গত বছরই এটাকে রিপোর্টিং করেছিলাম। তো আমি কি করব, এই গাছটাকে সাইড দিয়ে খুশিয়ে দেবো। এই সাইড দিয়ে সাইড দিয়ে এরমভাবে, যেটা তোমাদের আমি আগেও দেখিয়েছি, এই সাইড দিয়ে খোসাবো, ঠিক আছে? খুশিয়ে দেখো এইভাবে তোমাদের কোথাও মাঝখানে একদমই না, সাইড দিয়ে কিছুটা রুট এইভাবেই কাটা হয়ে যাবে, ঠিক আছে? এই দেখো এই করে নিলে। এবার তোমাদের যদি রুট বাউন্ড হয়ে যায় তাহলে তো আর কিছু করার নেই, তাহলে তোমাদের সম্পূর্ণ গাছটা বার করে সেটাকে কিন্তু কাটিং যেরকমভাবে রুট কাটে সেভাবে কিন্তু কাটতে হবে, ঠিক আছে? এবার দেখো এই যেই মাটিটা উঠে এলো সে মাটিটা আমি এখান থেকে বার করে নেবো। তার সাথে অবশ্যই দেখবে ওর মধ্যে কিছু রুটস থাকবে, ঠিক আছে? দেখো সব গাছই একই সিস্টেম, আর একদমই মিডিলে কিন্তু কিছু করা যাবে না। মিডিলে করলে কিন্তু গাছের ক্ষতি হবে। যা করবে সাইড দিয়ে, যা কাটাকাটি সাইড দিয়ে, মিডিলে একদম কিন্তু যাবে না, ঠিক আছে? তো এই হয়ে গেল আমার, দেখো রুট কাটিং প্লাস কিছুটা মাটিও আমি বার করে ফেললাম। আর যাদের অতিরিক্ত রুট বাউন্ড হয়ে যাবে তাদের তো যেমনটা বললাম পুরো গাছ আপরুট করে তোমাদের করতে হবে, ঠিক আছে? এটা কিন্তু মাস্ট, মানে এই মানে পরিচর্যাটা কিন্তু প্রতি বছর তোমাদের গন্ধরাজ গাছে করতে হবে, তাহলেই কিন্তু তোমাদের গাছ ভালো থাকবে। এবার যাদের মাটিতে গাছ আছে তাদের তো এইসবে ঝামেলা নেই, তাদের তো মাটির মধ্যে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো মাটিতে গন্ধরাজ গাছে কিছু করতে হয় না, এমনি ওদের প্রচুর ফুল হয়। কিন্তু এবার ব্যাপার হয় কিছু কিছু গাছ আছে যেগুলোতে একদমই ফুল হয় না, তার একমাত্র কারণ হচ্ছে গাছের জাত, মানে জাত যদি ভালো না হয় তোমাদের কিন্তু দেখবে বছর পর বছর তোমরা গাছ লাগিয়ে বসে আছো কিন্তু একটা ফুলও তোমরা পাচ্ছ না, ঠিক আছে? এই জন্য ভালো জাতের মানে গন্ধরাজ গাছ তোমাদের জোগাড় করতে হবে। প্লাস যদি তোমাদের মানে ডাল থেকে করতে চাও, এমন গাছের ডাল নেবে যেই গাছে অলরেডি ভালো ফুল হয়, ঠিক আছে? তাহলেই তোমাদের যে গাছটা তৈরি হবে সেখান থেকে তোমরা ভালো ফুল পাবে। তো এই হয়ে গেল, দেখো আমার কিন্তু রুটিংয়ের পুরো কাজ করে ফেলেছি। তোমাদের যদি একটু টপটা এরমভাবে যদি দেখাই তাহলে দেখতে কি পাচ্ছ? দেখো কীরমভাবে হয়ে গেছে, ঠিক আছে? আমি কিন্তু মিডিল মানে মাঝখানটা কিন্তু একদমই ডিস্টার্ব করিনি ওকে, যা করেছি সাইড দিয়ে। এবার কি করতে হবে, এবার আমরা দেবো গাছে কিছু এক্সট্রা খাবার। দেখো এই হচ্ছে আমার গাছের জন্য তৈরি করা খাবার প্লাস মাটি প্লাস ভার্মি কম্পোস্ট। এর মধ্যে আছে নর্মাল garden সয়েল, আমার সেই শীতের মাটি, তার সাথে আমি মিশিয়েছি ভার্মি কম্পোস্ট, তার সাথে আমি অল্প গোবর সার দিয়েছি, আর দিয়েছি আমার বানানো মিক্স খাবার, ঠিক আছে? আমার বানানো মিক্স খাবার, সেই মিক্স খাবারের ব্যবহার কিন্তু এখানে আমি করেছি, বোঝা গেছে? তো সেই এই মাটিটাই এবার আমি যেই টব থেকে মাটি বার করলাম ওখানে আমি ভর্তি করে দেবো, বোঝা গেছে? ব্যাস, তার আগে আমি কি করব, অবশ্যই কিন্তু গাছটাকে কাটিং করতে হবে। গাছে কুড়ি আছে, অনির্বাণ কুড়ি, গাছে কুড়ি আছে এই ভাবলে কিন্তু হবে না, ঠিক আছে? আমার গাছেও কিন্তু কুড়ি আছে, আমি কিন্তু গাছটাকে প্রুনিং করব, সেটা নিশ্চয়ই তোমাদের দেখাবো। আরেকটা জিনিস তোমাদের বলবো, গন্ধরাজ গাছের প্রুনিং কিন্তু তোমরা বর্ষার সময়ও করতে পারো। এবার তোমার যদি মনে হয় যে এখন প্রচুর কুড়ি আছে, তো বর্ষার সময় করবো, করতেই পারো, কিন্তু বর্ষার সময় কুড়ি থাকবে না এমনটা কিন্তু কথা না, বর্ষার সময় কুড়ি থাকতে পারে। তো দেখো এই মাটিটা এবার আমি এখানে ঢেলে দেবো। অবশ্যই মিক্স খাবার, মিক্স খাবার কিন্তু দিতে হবে, মিক্স খাবার না দিলে তোমাদের গাছ কিন্তু ভালো গ্রোয়িং নেবে না। এর সাথে তোমরা যদি চাও জিয়ার দানা, অনুখাদ্য এগুলো তো দিতে পারো। আমি যেন মাইক্রোরাইজা দিয়েছি, ঠিক আছে? মাইক্রোরাইজা তোমাদের আমি আগেই বলেছিলাম, তো মাইক্রোরাইজা এখানে মেশানো আছে যাতে যে রুটটা, যে শিকড়টা আমি কাটলাম সেই শিকড়টা যাতে তাড়াতাড়ি ডেভেলপ করে, তার জন্যই মাইক্রোরাইজাটা দেওয়া। যদি তোমরা চাও এর সাথে অনুখাদ্য, জিয়ার দানা এইসব মেশাতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো এই হয়ে গেল আমার কাটিং করে ফেললাম, তারপর খাবার দিয়ে দিলাম, মাটিও দিয়ে দিলাম, ঠিক আছে? এবার কি করতে হবে, এবার অবশ্যই গাছটাকে কিন্তু প্রুনিং করতে হবে। গাছটা প্রুনিং না করলে কিন্তু হবে না, ঠিক আছে? দেখো দাঁড়া, ক্যামেরাটা আমি ঠিক করে নিই। এবার তোমাদের গাছ বুঝে তোমাদের কিন্তু প্রুনিংটা করতে হবে। তো বন্ধুরা গাছের প্রুনিং করা হয়ে গেছে। এবার তোমরা ভাবতে পারছো, ভাবতে পারো যে অনির্বাণ কী হলো, তুমি প্রুনিং করা দেখালে না কেন? কী আর বলবো, যান্ত্রিক গোলযোগের জন্য আমার ভিডিওটা মানে রেকর্ডই হয়নি ওই পোর্শনটা, তো আমি তোমাদের দেখাতে পারলাম না। কিন্তু এই দেখো এই ডালগুলো আমি সব কেটে ফেলেছি, ঠিক আছে? এই ডালগুলোতে কিন্তু কুড়ি আছে। তো যেটা তোমাদের বলছিলাম যে প্রুনিংটা কিন্তু মাস্ট। এই দেখো কুড়ি, তোমাদের যেটা দেখাচ্ছি, ঠিক আছে? প্রুনিংটা মাস্ট, প্রুনিংটা না করলে কিন্তু ফুলের সংখ্যা বাড়বে না। তো এইভাবে কিন্তু প্রুনিং করতে হবে। আর তোমরা যদি মানে দেখো, আমি তো দূর থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো এই যে গাছটা, এই গাছের কাটিংটা কিন্তু আমি চেষ্টা করেছি একটা লেভেলে রাখা, মানে কোনোটা বড় কোনোটা ছোটো না, মানে যতটা সম্ভব চেষ্টা করবে একটা লেভেলে রাখা। আর গাঁট থেকে কিন্তু তোমাদের কাটতে হবে, তাহলেই এখান থেকে কিন্তু নতুন ব্রাঞ্চ আসবে। এখান থেকে যদি তোমরা দেখো কীভাবে আমি কোথা থেকে কেটেছি, দেখতে পাচ্ছ? এই দেখো এখানে গাঁট আছে, গাঁটের ওপর থেকে কাটা। এইভাবে তোমাদের কাটতে হবে, তাহলেই তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে। আর প্রুনিং করার পর অবশ্যই একদিন কি দুদিন, ম্যাক্স টু ম্যাক্স দুদিন তোমরা একটুখানি শেড এরিয়া রাখবে, রাখার পর ভালো করে জল দেবে। মানে দেখো আমি তো জলও দিয়ে দিয়েছিলাম, মানে এই ভিডিওটা একটুও রেকর্ড হয়নি, আমি এখন দেখছি ভিডিও রেকর্ড হয়নি, কি বলবো মানে এইরকমই হয়, মানে ভিডিও করতে গেলে অনেক রকম ঝামেলা, অনেক রকম গণ্ডগোল হয়, তো কী আর করা যাবে, তো আবার আমাকে এটা করতে হলো। তো এইটা করবে, তার সাথে যেটা করতে হবে, এখন কিন্তু খাবার দাবার একদম না, মানে কুড়ি থেকে পঁচিশ দিন কোনো রকমের খাবার দেবে না, শুধু জল, ঠিক আছে। কুড়ি পঁচিশ দিন পর আমরা কী দেবো, সর্ষের খোলের জল পাতলা করে দেবো, তাহলেই দেখবে গাছের গ্রোথ আরও ডবল হয়ে যাবে। আর অবশ্যই যেটা স্পেশাল খাবার যেটা আমি তোমাদের বলেছিলাম সেটা হচ্ছে অ্যাপসাম সল্ট। অ্যাপসাম সল্ট নিশ্চয়ই সবার বাড়িতে আছে। অ্যাপসাম সল্ট না পেলে অবশ্যই লোকাল নার্সারি থেকে তোমরা পেয়ে যাবে। তো অ্যাপসাম সল্ট তোমরা পনেরো দিনে পনেরো দিনে একবার করে এক গ্রাম এক লিটার জলে মিশিয়ে গাছে ভালো করে স্প্রে করবে, স্প্রে করবে, গাছে গোড়ায় দেবে না কিন্তু, স্প্রে করবে, ঠিক আছে। যাদের অলরেডি গাছ আছে তারাও এটা কিন্তু করতে পারো, কোনো অসুবিধা নেই। অ্যাপসাম সল্টটা ভালো, গাছের জন্য খুবই সুন্দর কাজ করবে, ঠিক আছে। তার সাথে যেরকম ফাঙ্গিসাইড, পেস্টিসাইড যেটা উইকলি তোমরা স্প্রে করো সেটা তো করতেই হবে, আলাদা করে আর কিছু বলছি না, মানে ওগুলো মাস্ট, মানে ওগুলোতে কোনো ব্যতিক্রম নেই, বোঝা গেছে। এই সামান্য পরিচর্যাগুলো করো, ডেফিনেটলি তোমাদের গাছ সুন্দর হবে, গাছ বাড়বে, আর গাছে কিন্তু প্রচুর গ্রোথ আসবে। একটা জিনিস মাথায় রাখবে, গাছকে আমাদের ডেভেলপ করতে হবে, গাছে গ্রোথ বাড়াতে হবে। গাছে গ্রোথ যত সুন্দর হবে, নতুন ব্রাঞ্চ যত সুন্দর আসবে, ততই কিন্তু তোমাদের গাছ কিন্তু সুন্দর হয়ে উঠবে, গাছ কিন্তু ভালো হয়ে উঠবে। এই সামান্য পরিচর্যা, আর এক্সট্রা কোনো কিচ্ছু করতে যাবে না, কোনো খাবার, কোনো কেমিক্যাল কিচ্ছু দিতে যাবে না, ঠিক আছে। কেমিক্যাল একটা এমন একটা জিনিস, যদি বুঝে না দিয়েছো বা অতিরিক্ত দিয়ে ফেলেছো, গাছ কিন্তু তোমার শেষ হয়ে যাবে, মানে পুরো বরবাদ হয়ে যাবে। তাই জন্য তোমাদের বলবো এখন কোনো রকমের খাবার দেবে না, যা খাবার আমি তোমাদের পরে বলবো। আর কুড়ি পঁচিশ দিন এখন শুধু জল, আর পনেরো দিনে একবার খালি অ্যাপসাম সল্টটা স্প্রে করবে, ব্যাস, that's it. আর তোমাদের কোনো কিছু করতে হবে না, বোঝা গেছে? ক্লিয়ার করে দিলাম একদম। আর এই কাটিংগুলো কিন্তু ফেলে দিও না, এই কাটিংগুলো কিন্তু ইজিলি তোমরা মাটি ভার্মি কম্পোস্ট একটা মিশ্রণ করে তার মধ্যে বসিয়ে দিলে খুব সহজে চারা তৈরি হয়ে যাবে। এই ওপরের দিকে ডালটার ওপরের দিকে পাতাগুলো রাখবে, নিচেরগুলো পাতাগুলো কেটে এই কুড়ি যদি থাকে কুড়ি কিন্তু কেটে ফেলবে। দেখো আমার এখানে কত বড় কুড়ি, মানে এটার গাছটা যদি রাখতাম আর দু তিন দিন পরে কিন্তু ফুলটা ফুটতো, কিন্তু এই রাখতে রাখতে কিন্তু টাইমটা পেরিয়ে যাবে, মানে তোমরা কিন্তু সঠিক যে প্রুনিং করার সময় সেটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। তাই আমি এখনই তোমাদের কেটে দেখিয়ে দিলাম। তো এইগুলোতে কিন্তু চারা বানিয়ে তোমরা বন্ধুদের উপহার দিতে পারো, বা যাদের গাছ নিয়ে তাদের তো দিতেই পারো, ঠিক আছে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও রিলেটেড কোনো কোশ্চেন মাথায় আসলে নির্দ্বিধায় আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো। আর আমার সাথে যদি যোগাযোগ করতে হয় সকাল দশটা থেকে রাত আটটা অবধি স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তো কালকে ঠিক সকাল এগারোটায় আবার একটা ভালো ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।